নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মিষ্টি আলুর পরোটা। মিষ্টি আলুর পরোটা তৈরির জন্য মিষ্টি আলুগুলোর খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজ আমি সম্পূর্ণ নিরামিষ করে তৈরি করব, তাই পেঁয়াজ রসুন কুচিটা অ্যাভয়েড করব। কড়াইতে জল গরম করতে দিয়েছি, এবার মিষ্টি আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। মিষ্টি আলুগুলো সেদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে আলুগুলো যেন খুব বেশি গলে না যায়। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার ঠান্ডা করে নিচ্ছি। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে চটকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখার সময় খেয়াল রাখতে হবে যেন কোথাও দানা দানা অংশ না থাকে। আলুটা ভালো মতো চটকে মেখে নিয়েছি। এবার এখানে এক বাটি ময়দা দিয়ে দিলাম। তোমরা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারো। আর এক বাটি আটা দিয়ে দিলাম। আমি আটা ময়দা সমান সমান মিশিয়ে করব। অল্প পরিমাণে কালো জিরে, জোয়ান আর হলুদ গুঁড়ো নিয়েছি, আন্দাজ মতো নুন, ধনে জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। প্লেটের সব উপকরণগুলো আটা ময়দার ওপর দিয়ে দিলাম। ডোটা তৈরি করে নেওয়ার পর নুনটা আরেকবার চেক করে নিলে ভালো হয়। এবার কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ করব বলে পেঁয়াজ আর রসুন কুচি বাদ দিলাম। সব উপকরণ হাত দিয়ে চটকে মেখে একটা ডো তৈরি করে নেব। আর এতে জলের কোনো প্রয়োজন হবে না। যদি আটা বা ময়দার আরেকটু প্রয়োজন হয় তোমরা সেটা দিয়ে নিতে পারো। একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে, এতে কোনো জলের প্রয়োজন হয়নি। এবার আমি হাতে অল্প সাদা তেল নিয়ে ডোটার এপিট ওপিট মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এর থেকে পরোটার আন্দাজে লেচি কেটে নেব। পরোটার জন্য লেচি কেটে নিয়েছি। লেচিটা হাতের সাহায্যে গোল করে নিলাম। লেচিটা আটা বা ময়দা মাখিয়ে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বেলতে পারো। আমি গোল গোল করে বেলে নিচ্ছি, তবে এটা তোমরা যদি তিন কোনা করে বেলো তাতে কোনো বেলতে অসুবিধে হবে না। আর বেলার সময় একটু বেশি পরিমাণে আটা বা ময়দা ব্যবহার করতে হবে। পরোটাটা বেলে নিয়েছি, এটা খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, মাঝামাঝি করে বেলে নিয়েছি। আর পরোটাটা খুব সুন্দর গোল হয়েছে। তবে তোমরা যদি আরও সুন্দর পারফেক্ট গোল চাও তাহলে এরকম একটা ঢাকনা দিয়ে কেটে নেবে। আমি তোমাদের দেখানোর জন্য একটা কেটে দেখাচ্ছি। চারদিকের বাড়তি অংশটুকু তুলে নিচ্ছি, তাহলেই পারফেক্ট গোল হয়ে যাবে। আর এই বাড়তি অংশটা আমি ফেলে দেবো না, এটা পরোটা তৈরিতে ব্যবহার করে নেব। পরোটাটা পুরো তৈরি হয়ে গেছে। সব কটা পরোটা আমি বেলে নিয়েছি।
একটা প্যান গরম করে প্যানের ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি। প্রথমে পরোটাগুলো এপিটোপিট সেঁকে নেব। একটা দিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। পরোটার দুটো দিক ভালো মতো সেঁকা হয়ে গেছে। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। সাদা তেল দিয়ে পরোটার এপিটোপিট দুপিটটাই ভালো করে ভেজে নিচ্ছি। মিষ্টি আলুর পরোটা তৈরি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে বাকি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মিষ্টি আলুর পরোটা। প্রত্যেকটা পরোটা খুব নরম হয়েছে আর এই পরোটাগুলো খেতে খুব সুস্বাদু হয়। এটা খেতে কোনো তরকারির প্রয়োজন হয় না, তোমরা দই, চাটনি, আচারের সঙ্গে খেতে পারো। আমার এই পরোটার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।